জীবনে অনেক কঠিন সময় পার করেছি, তবে এখন যে সময়টা পার করতেছি সেটা কখনো কল্পনাও করতে পারিনি। জীবন যে এতটা নিষ্ঠুর জানা ছিল না। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত কিছুর পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এই যে ফল ফ্রুট দেখতে পাচ্ছেন, এগুলো তো মধ্যবর্তীদের কেনার হাতের নাগালের বাহিরে, দাম অনেক। তো তারপরেও যেহেতু ছোট বাচ্চা বাসায় আছে, তাদের তো পুষ্টির দরকার, তাদের কথা মাথায় রেখেই ফল মাঝে মধ্যে কিনতেই হয়। তো এগুলো কাটতে যাচ্ছিলাম, কাটার আগে ধুয়ে নিয়ে বাচ্চাদেরকে ভালোভাবে কেটে দেই যে দুই ভাই মজা করে খাক, আর এই ফাঁকে আমি রান্না বান্না করি। আসলে জীবনটা তো অনেক কষ্টের, অনেক সুখেরও আসে, কখনো সুখ কখনো মানে কষ্ট, আকাশের মতো কখনো বৃষ্টি কখনো রোদ। তো তারপরেও তো বেঁচে থাকতে হলে খেতে হবে, জীবনটা চলতেই হবে। তো এদিকে শাক রান্না করতেছি। বর্ণর বাবা হচ্ছে খুব বেশি শাক কিনতে চায় না, আজকে দেখি সে দুই রকম শাক নিয়ে এসেছে, লাল শাক এবং নতুন মূলা শাক। তো আমার তো শাক ভীষণ পছন্দের, তো আমি মূলা শাকটা ঘি দিয়ে ভাজি করলাম। এটা ঘি দিয়ে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে আমার। আর লাল শাকটা সিদ্ধ করে রেখে দিলাম। এদিকে লাউ রান্না করতেছি, আর পাশাপাশি হচ্ছে মাছ ভুনা করব। আর তেলাপিয়া মাছ আজকে আমি দুই রকম করে রান্না করব। আজকে তেলাপিয়া মাছই একটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করলাম, আর একটা হচ্ছে ভুনা করব। কারণ বর্ণ হচ্ছে কাঁচা মাছ চচ্চড়ি করলেও খুবই কম খেতে চায়, বলতে খেতেই চায় না যে আম্মু এভাবে ভালো লাগে না, জানি না। আমরা তো আমাদের এলাকায় ছোটোবেলা থেকে মাছ মানে এমনিতেই ভুনা চচ্চড়ি খেয়েই বড় হয়েছি, ভাজা মাছটা গ্রামে অনেক কম খায়, কিন্তু আমার ছেলে সেটার থেকে একদমই আলাদা, সে ভাজা মাছ ছাড়া খেতে চায় না। আবার ছোটো পচুটাকে শুধু ভাজা মাছ যদি খাওয়াইতে চাই সে খায় না, রান্নার পরে সেই মাছটা ধুয়ে খাওয়াইলে তেমনি সে খায়। তো এখানে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে ভুনা করে রাখলাম। আর এইভাবে ভুনা করলে এই মাছগুলো কিন্তু সহজে নষ্ট হতেও চায় না, যদিও এগুলো দুইবার তিনবারের মাছ, বেশিক্ষণ যাবে না, কারণ বর্ণ বেশি মাছ খায়। তো খাওয়া দাওয়া শেষ, আমি একটু চা করে নিচ্ছি। আসলে আমার জীবনটা অন্যরকম, গরমের দিনে শরীর যদি বেশি একটু ঘামে তাহলে অসুস্থ হয়ে যায়, আবার ঠান্ডার দিনে যদি একটু ঠান্ডা লাগে তাও অসুস্থ হয়ে যায়। তো লাল চা করে নিচ্ছি বেশি করে আদা লবঙ্গ দিয়ে, যে গলা ব্যথা যেন কমে। আর গলা ব্যথার জন্য ঠান্ডার জন্য লাল চাটা ভীষণ উপকারী। তো আমার ছেলে তো আফসোস করতেছে তুমি দুধ চা কেন করলা না। তো আমি হচ্ছে গলা ব্যথা হলে কখনোই দুধ চা খাই না, কারণ লাল চাটা অনেক উপকার, এই জন্য লাল চাটাই খাই। তো আমার ছেলেকে একটু দিলাম যে খেয়ে দেখো, তো সে বলতে তুমি এগুলো কেমন করে খাও, কারণ আমি চাতে অনেক চিনি কম খাই, আর যেহেতু লাল চা এটা তো আরও ঝাঁঝরানো হয়েছে, ও একদমই খেতে পাচ্ছে না। গাছ লাগানোটা আমার অনেক শখ, এখানে কয়েকটা টব রেখেছিলাম, আদা লাগিয়েছি, এলোভেরা, এগুলো এক সময় অনেক সুন্দর ছিল। কিন্তু ইদানিং এমন মন মানসিকতা হয়ে থাকে নিজের শরীরের যত্ন করতেই ভালো লাগে না, সেখানে তো গাছের যত্ন অনেক দূরের কথা।
তো এই যে সন্ধ্যার আগে একটু বাইরে গেলাম, ছোট পুচ্চু তো দুধ ছাড়া ভাত খায় না, সে অনেক দুধ মানে ইদানিং দেখি পছন্দ করে, যদিও সে এক খাবার বারবার মানে খেতে চায় না। ওকে একদিন একটা খাবার আমি দেই, যেমন একদিন সুজি, একদিন সেমাই, একদিন হচ্ছে এই যে দুধ দিয়ে কলা দিয়ে ভাত, একদিন মাছ দিয়ে ভাত, ডিম দিয়ে, মানে প্রতিদিন একটা খাবার সে খেতে চায় না, একদিন একটা দিতে হয়। তো এখানে এসে বর্ণ বলতেছে আম্মু চলো একটা কেক কিনে নিয়ে যাই। তো বললাম কেক কেনার টাকা নাই, তুমি বড় হও, চাকরি করো, তারপরে বাইরে আসলে যেটা মন চায় সেটাই নিও। তো সেটা তো আর হলো না। তারপরে ওগুলো নিয়ে এই যে দেখতে পাচ্ছেন মোরব্বার দোকান, এটা দেখে সে একদমই যাবে না যে আম্মু আমাকে মোরব্বা নিয়ে দাও। তো তাকে এখান থেকে মোরব্বা নিয়ে দিলাম। এগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লাগে। তো তার নারকেলেরটা ভীষণ পছন্দের, তো তার পছন্দটা নিয়েই বাসায় চলে আসলাম। তো বাসায় এসে সব কিছু গুছিয়ে রেস্ট নিয়ে তারা এখন ঘুমাবে। ঘুমানোর আগে তাদের এই যে পছন্দের নাস্তা নিয়ে যাচ্ছি, রুটি কলা, এগুলো খেয়েই ঘুমাও, কারণ বর্ণ প্রতিদিন ঘুমানোর আগে কিছু না কিছু বায়না করবে যে আমি কি খেয়ে ঘুমাবো। তো